বন্ধুরা, আপনারা তো অনেক সময় অনেক ধরনের মজাদার ফ্যাক্ট সম্পর্কে শুনে থাকবেন, কিন্তু আজকে আমি আপনাদেরকে একটি রোমাঞ্চকর দুর্দান্ত ফ্যাক্ট সম্পর্কে জানাবো, তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। একটি সাপ আর ব্যাঙের মধ্যে ছিল গভীর বন্ধুত্ব। একদিন সাপ আর ব্যাঙ দুজনে এক জায়গায় বসে গল্প করছিল। ব্যাঙটি সাপকে বলছিল, ভাই তুমি দেখতে খুবই সুন্দর, একদম তেল কুচকুচে, তোমার ফনা তোলাটাও দেখতে বড়ই সুন্দর লাগে, কিন্তু তোমার একটি বাজে অভ্যেস, এটা আমার কাছে খুবই খারাপ লাগে, তোমাকে না বলে পারলাম না। তখন সাপ বলল, বলো তুমি কি বলতে চাও? ব্যাঙ তখন বলল, তুমি যখন চলো তখন তুমি এঁকে বেঁকে চলো, তুমি কি সোজাভাবে চলতে পারো না? তোমার এই ব্যাপারটা বাটে বাকি সব কিছুই ঠিক আছে, তোমার ফনা তোলা, তোমার তীব্রতা, তোমার উগ্রতা, বাকি সব কিছু দেখতে বড়ই ভালো লাগে। সাপ তখন প্রচণ্ড রাগান্বিত হয়ে বলল, বেয়াদব, আমার বিষয় সমালোচনা করার দুঃসাহস তুমি কোথায় পেলে? সাপটি রাগান্বিত হয়ে ব্যাঙকে কামড়াতে গেল। যখনই ফলা তুলে বলল ফুস, এটা শোনার সঙ্গে সঙ্গে ব্যাঙটি আর দেরি না করে এক লাফ দিয়ে একটি পুকুরের মধ্যে চলে গেল। এমন সময় ওই রাস্তা দিয়ে একটি রাখাল গরু চড়াচ্ছিল। সাপের এই ফুসফুস গর্জানো আওয়াজ শুনে রাখালটি আর দেরি না করে এসে দেখল একটি বিষধর ভয়ঙ্কর সাপ। তার হাতে ছিল একটি লাঠি, লাঠি দিয়ে একদম সাপের খেল খতম, একেবারে বিনা টিকিটে পরপারে পাঠিয়ে দিল। কিছু সময় পর ব্যাঙটি পানি থেকে উঠে এসে দেখল সাপটি সোজা হয়ে টান টান হয়ে পড়ে আছে। সাপটির কাছে গিয়ে দেখলো সাপটা আর জীবিত নেই। তখন ব্যাঙটি সাপকে বলল, ভাই তুমি সেই সোজা হলে, কিন্তু সময় থাকতে হলে না। প্রিয় বন্ধুরা, আমরাও ঠিক তেমনিভাবে নামাজ রোজা ছেড়ে দিয়ে সুদ ঘুষ জেনা ব্যভিচারের সঙ্গে লিপ্ত হয়ে আল্লাহর পথে ফিরে আসছি না। কোনো একদিন হয়তোবা এটা নিয়ে আমাদের কঠোর বিপদের সম্মুখীন হতে হবে, এটা আমাদের আফসোসের কারণ হয়ে দাঁড়াবে, কিন্তু তখন আর সময় থাকবে না। বন্ধুরা, আমাদের এই দুর্দান্ত রোমাঞ্চকর ফ্যাক্ট সম্পর্কে শুনে আপনার যদি একটুও ভালো লেগে থাকে তাহলে আমাদের ভিডিওতে একটি লাইক করে দিবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। এবং এই ধরনের দুর্দান্ত ফ্যাক্ট সম্পর্কে আপনি কখনো শুনেছেন কিনা এটা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না এবং আমাদের ভিডিওটি শেয়ার করে আপনার বাকি বন্ধুদের দেখার জন্য সুযোগ করে দিন।